সন্তান, কিন্তু তার স্বপ্ন সাক্ষী দেয় ইউসুফ নবী হবে, আমরা নবী হতে পারবো না। ইউসুফ নেতা হবে, আমরা নেতা হতে পারবো না। ইউসুফ মিশরের প্রেসিডেন্ট হবে, আমরা প্রেসিডেন্ট হতে পারবো না। আর আমরা বড় হইয়া ইউসুফের আনুগত্য করতে বাধ্য। আজান হইতেছে, দেখেন বাইরেটা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে, শোনেন এবার খেয়াল করেন তো, স্বপ্নের ব্যাখ্যা তাদের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে। তারা বলতেছে ইয়াকুব নবীর সন্তান ইউসুফ যেমন, আমরাও তো, কিন্তু সে নবী হবে, আমরা নবুয়ত পাবো না। সে নেতা হবে, আমরা নেতা হতে পারবো না। সে মিশরের প্রেসিডেন্ট হবে, ক্ষমতাটা তার, কিন্তু আমরা ক্ষমতাও। তারা আপন ভাই হওয়ার পরেও সিদ্ধান্ত নিলেন ইউসুফকে দুনিয়াতে বাঁচায় রাখা যাবে না, যদি ইউসুফ বেঁচে থাকে তাহলে আমরা এই নেতৃত্বগুলো পাবো না, ইউসুফকে দুনিয়া থেকে সরায়া দাও। আমি কি আপনাদেরকে কোরআন শোনাইতেছি না গল্প শোনাইতেছি? কোন সূরা? হ্যাঁ, ইউসুফ। শুনেন, এই যে ভাইয়েরা জায়গায় পোল্টি লইল, পোল্টি মানে শত্রু হইল, কয়টা কারণ ছিল এখানে? কথা জোরে বলেন। শোনেন, আমার কথার মধ্যে রাজনীতি খুঁজেন না, কথাটা বুঝেন। ক্ষমতার জন্য, সম্পদের জন্য ভাই কি হয়? শত্রু হয়। আমাদের বাংলাদেশের রাজনীতিতে আমি যখন থেকে বুঝতে শিখছি, বিএনপি আর জামাত ইসলামের মধ্যে একটা বন্ধুত্ব ছিল পঁচিশ বছরের। ঠিক নেই? কথা কন না কেন? কয় বছর ফয়েজ ভাই, কয় বছর বন্ধুত্ব ছিল না? তো ভালোই তো ছিল। এই যে পাপিয়া ম্যাডামরা, এরপরে ব্যারিস্টার আরেকটা কি আছে না, রুমিন, তারা কত সংসদে দাঁড়ায় কত বক্তৃতা জামাত ইসলামের পক্ষে দিছে, দিছেনি? টকশোতে পাপিয়া সংসদে দাঁড়ায় পাপিয়ারা জামাত ইসলামের পক্ষে কথা কইছে নাকি কয় নাই? আর বন্ধুত্বটা কয় বছরের বলেন, জোরে বলেন। তো হঠাৎ করে এমন কি হয়ে গেল এখন একদল আরেক দলের দেখতেও পারে না? বলেন, মূলে কি? বিএনপি যখন বুঝে গেছে যে বর্তমানে আমাদের প্রতিদ্বন্দ্বী এখন তারা, অথবা জামাত যখন বুঝে গেছে প্রতিদ্বন্দ্বী এখন তারাই আছে, আর কোনো প্রতিদ্বন্দ্বী নাই, এখন বন্ধু কি হয়ে গেছে? হযরত ইউসুফ আলাইহিস সালাম এখানে কোনো অপরাধ করে নাই, তিনি শুধু স্বপ্ন দেখছে। স্বপ্নের কথা বলার কারণে ভাইয়েরা তাকে হত্যা করার জন্য সিদ্ধান্ত নিছে। বাপের কাছে যায় বলতেছে, আব্বা আপনি ইউসুফকে ভালোবাসেন, আমরাও তো ভালোবাসি, আমাদের সাথে ইউসুফকে দিয়ে দেন, আমরা মাঠে যাই ইউসুফের সাথে খেলবো, আনন্দ করব, আনন্দ দেব।
হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, না, আমি আমার ইউসুফকে তোদের সাথে দেব না, কারণ আমি তোদেরকে বিশ্বাস করি না। তোরা আমার কুসন্তান, আমার ইউসুফ আমার সুসন্তান। সন্তান কয় প্রকার? একটু জোরে বলতে হবে। একটা সুসন্তান, আব্বা আম্মাকে সম্মান করে না যারা কুসন্তান তারা। বংশের এলাকার মুরব্বীদের সাথে ভালো ব্যবহার করে না যারা কুসন্তান তারা। ইসলামী আদর্শ, ইসলামের আদর্শ মানে না যারা কুসন্তান তারা। বাবা মায়ের অজান্তে বিয়ে করে যারা কুসন্তান তারা। শ্বশুর বাড়িতে জমি জমা কিনে যারা কুসন্তান তারা। কথাকে বেশি বলে ফেললাম? কিছু কিছু বোকা আছে হাতে হোর বাদ গিয়ে জমি কিনে। আপনাদের দোনোয়া খোলা নাই, দেখছেন আমার আগে ওয়াজ করে ফেলতেছে। আপনি শুনেন, আপনি শ্বশুর বাড়িতে যত জমি কিনবেন বউরে তত স্বৈরাচার বানাবেন। শেষ বয়সে কপালে মাইরও আছে। কুমিল্লা, কুমিল্লাতে এক পুলিশ অফিসার রিটায়ার্ড পারসন, আমার মুসল্লি, একদিন এসে আমার সামনে কাঁদতেছে। তা আমি বললাম, আপনি কান্দেন কেন? কয়, হুজুর আমার মেয়ে, আমার ওয়াইফ আমার পিডাইয়া গর্তে বাইর করে দিছে। আমি বললাম, আপনিও যান, আপনি যাই এডিরে গর্তে বাইর করে আপনি গড় তালা দেন। হুজুর দেবো কেমনে, বাড়ি তো বোর না। কি বুঝলেন? আপনি মুসে তেল দিতেছেন, আল্লাহ দেখাইতেছেন। ইসলাম সম্পত্তি বাপ যতদিন জীবিত থাকে বাপের নামে রাখতে বলছে, ছেলে মেয়ের নামে ইসলাম দিতে বলে নেই। কারণ বাপের কাছে সম্পদ যতদিন বাপের কদর আছে ততদিন। কথাটা অন্যদিকে যায়, আমি ওইদিকে গেলাম না, আমি শুধু আপনাকে হুঁশিয়ার করলাম। আব্বা আম্মার খেদমত করে না, মা মা বাবার মর্যাদা বোঝে না, এমন কুসন্তান আমাদের দোনোয়া খোলা দেওয়া আছে না নাই? বাবা মাকে না খাওয়াইয়া না পড়াইয়া পীরের বাড়িতে গরু লইয়া যায় যারা, ছাগল নিয়ে যায় যারা, কুসন্তান তারা। এই পৃথিবীতে কাবা শরীফের ইমামদের মর্যাদা অনেক বেশি, তারা অনেক শিক্ষিত। কাবার ইমামকে এই জায়গায় দাঁড়া করান। আর আপনার আব্বা দনুয়া খোলাতে বাস করে রিক্সা চালায় খায়, আপনার আব্বাটাকে কাবার ইমামের পাশে দাঁড়া করান। কাবার ইমামের কাছে আপনার জান্নাত নাই, আপনার রিক্সা চালক বাবার কাছেই আপনার জান্নাত।
পৃথিবীতে একজন পাওয়ারফুল নারী ছিলেন রানী এলিজাবেথ। নাম শুনছেন? রানী এলিজাবেথের কোনো পাসপোর্ট লাগতো না কোথাও গেলে। এ কথাটা জানেন কিনা জানি না, আমেরিকার প্রেসিডেন্টেরও পাসপোর্ট লাগে, ইংল্যান্ডের প্রধানমন্ত্রীরও কি লাগে, কিন্তু একজন ব্যক্তি সেটাকে তার কোনো পাসপোর্ট লাগতো না, সে নিজেই পাসপোর্ট। পাওয়ারটা কম ছিল না বেশি ছিল? কিন্তু রানী এলিজাবেথকে এই জায়গায় দাঁড়া করান, আর আপনার মা লেখাপড়া জানে না, মূর্খ, নাম লিখতে জানে না, মানুষের বাড়িতে কাজ করে খাইছে সারা জীবন। আপনার মাকে ওই মর্যাদাশীল নারীর সামনে দাঁড়া করান, ওই রানী এলিজাবেথের পায়ের নিচে জান্নাত নাই, আপনার মূর্খ মায়ের পায়ের নিচে জান্নাত আছে না? না। মা বাবার কদর মর্যাদা যে বুঝে না, সে কখনো সুসন্তান হতে পারে না। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলেন, তোরা হইলে আমার কুসন্তান, আমার ইউসুফ আমার সুসন্তান। কিন্তু বারবার যাওয়ার কারণে ইয়াকুব আলাইহিস সালাম সন্তানদের কাছে দিলেন, কিন্তু দেওয়ার সময় বললেন আমার মন ভালো কিছু সাক্ষী দেয় না। ঘটনা বলা আমার উদ্দেশ্য না, আমি শুধু বুঝাইলাম। আতাজালু ফিহা, ফেরেশতারা বলেন আপনি কি এমন একটা জাতিকে এখানে স্থাপন করবেন যারা ভাই হইয়া ভাইয়ের রক্ত ঝরাবে? ইউসুফ আলাইহিস সালামকে তারা মাঠের মধ্যে নিয়া চতুর্পাশে বৈশা ইউসুফ নবীকে মাঝখানে বসায়া বড়ই গাছের কাঁটাযুক্ত ডালা দিয়া পিটা শুরু করছে। যখন প্রথম আঘাতটা করছে, যে আঘাত করছে ইউসুফ নবী তো ছোট মানুষ, সহজ সরল, বুঝে না। যে প্রথম আঘাত করছে তার গলার মধ্যে জড়ায় ধরে বলতেছে, ভাই আমার কি অপরাধ, কেন আমারে মারো? কোনো কিছুই কয় না, ধাক্কা দিয়ে ফেলে দিছে। আরেকজন মারতেছে, ওইটার কাছে যায়, ওইটার কাছে যায়। এক অমানবিক দৃশ্য। এজন্য মনে হয় বাংলাদেশের আবরার হত্যার দৃশ্য। আমার দেশের মেধাবী ছাত্র আবরার শুধুমাত্র ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে এই মেধাবী আবরারকে তারা এই পদ্ধতিতে সবাই মিলে পিটাইয়া মেরে ফেললো। এই অমানবিকতা বাংলাদেশেও আছে না? শুনেন, যারা মারে তাদের মধ্যে মায়া দয়া বলতে কোনো কিছু হয় না। তারা কি হয় না, সীমার চেয়ে আরো বেশি ভয়ানক। হযরত ইউসুফ আলাইহিস সালামকে তো দশ জনে মিলে একজনকে মারতেছে, ছোট মানুষ, পুরো শরীরটা রক্তাক্ত করলেন। আচ্ছা বলেন তো, ইউসুফ আলাইহিস সালামের এখানে কোনো অপরাধ ছিল? জামা কাপড়গুলো খুইলা ইউসুফ নবীকে তারা কুয়ার মধ্যে ফালায় দিছে। পুরা ঘটনা আমি বলবো না, এতটুকু শেষ করি। এবার খেয়াল করেন, ইউসুফ নবীর স্বপ্ন দেখাইছিল কে? তো স্বপ্নটা বাস্তবায়ন করার দায়িত্বটা কার? যেই ভাইকে হিংসা কইরা, ঈর্ষা কইরা রক্তাক্ত করে পিটাইয়া মরা মনে করে কুয়ার মধ্যে ফেলাইয়া দিছে, সেই ইউসুফ নবীকে আল্লাহ পাক মিশরের প্রেসিডেন্ট বানায়া যারা পিটাইছিল তাদের হাতে ভিক্ষার বস্তা দিয়া ইউসুফ আলাইহিস সালামের সামনে দাঁড়া করাইছেন কে? আল্লাহু আকবার বলেন। ভিক্ষার বস্তা দিয়া ইউসুফ নবীর সামনে তাদেরকে দাঁড়া করাইছে আল্লাহ। ক্ষমতা কার? এজন্য কাউকে হিংসা করবেন না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষকে ছোট চোখে দেখবেন না। আপনি ঢাকা শহরে কোটি কোটি টাকার মালিক, কিন্তু দনুয়াখোলা গ্রামের গরিব মানুষকে আপনি পছন্দ করেন না, নিশ্চিত থাকেন আপনি মারা গেলে এই গরিব মানুষগুলো আপনার দাফন করবে, কাফন করবে, আপনার লাশটা তারা এই কবরে নামাবে। কথা কি ঠিক? আপনি বলবেন মোল্লা ভাই আমার টাকা পয়সার অভাব নাই, ঢাকা শহরেই তো মাটি দিয়ে দিবে। ঢাকায় যদি আপনারে কবর দেয় দুই মাস পরে আপনার কবর খুঁজে পাওয়া যাবে না, কিন্তু দনুয়াখোলাতে মাটি দিলে দুইশো বছর পরেও বলা যাবে এটা কার কবর। বুঝেন নাই বোধহয়? ঢাকাতে মাটি দিলে ছয় মাস পরে কবর আছে না শেষ? বল্ডু কয় মাস? তিন মাস পরে বল্ডুজার দিয়ে উঠাই দেয়। কিন্তু আপনাদের দনুয়াখোলাতে এরকম ঘটনা ঘটছে? আগামী একশো বছরে ঘটার কোনো সম্ভাবনা আছে? আমাদের আপনারা কোথায় নাই? আবার হ্যাঁ হ্যাঁ শোনেন, একটা একটা গোপন কথা বলি, আপনারা কিন্তু ওনারা মুরব্বী দেখতেছেন না, একটা গোপন কথা বলবো, এটা কিন্তু আমার দোস্ত, এটা আমার কি দনুয়াখোলা জীবনে যখন আইসি না তখন থেকে দোস্ত। এবার বুঝছেন তো ঘটনাটা কোন জায়গায়, সব কথা বলা লাগে না। এবার শুনেন, বলতেছিলাম উনি যদি মারা যায়, ওনারা যেখানে মাটি দিবেন আগামী তিনশো বছর পরে কবরটা পাওয়া যাবে নাকি যাবে না? কিন্তু বনানীতে আর যে ওই যে কি বলে গুলশানে অথবা আজিমপুরে যাদেরকে মাটি দেয় ছয় মাস পরে কবর আসে না সে। এটাই বুঝাইছি আপনাকে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে তারা হত্যা করলেন, কুয়ার মধ্যে ফেলে দিলেন। তাদের হিংসায় কোনো কিছু যায় আসে না। একটা কথা আছে, যারে নিন্দা করবেন তার দরজা একদিন কান্দা করা লাগবেই। ইউসুফ নবীকে তারা হিংসা করলেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে নবুয়ত দিলেন, ইউসুফ আলাইহিস সালামকে রাষ্ট্রপ্রধান বানায় দিলেন কে? ইউসুফ আলাইহিস সালাম যে কুয়ার মধ্যে পড়ে আছে, ব্যবসায়িক কাফেলারা এদিকে পানি উঠানোর জন্য বালতি ফেলাইছে। লম্বা কথা তো, বালতি উঠায় দেখে এত সুন্দর বাচ্চা। ব্যবসায়ীদের মাথার মধ্যে সবসময় কি থাকে? ব্যবসার কথা থাকে। তারা যে ইউসুফ নবীকে পাইলেন, তারা তো একজন আরেকজনকে বলা উচিত ছিল যে বাচ্চাটা কে হারাইলো, কার বাচ্চা, তার কাছে পৌঁছাই দিই। তারা এটা না বলে একজন আরেকজনকে বলতেছে এত সুন্দর বাচ্চা বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। মাথার মধ্যে কি? শোনেন, আপনি যে খালতো ভাই মামতো ভাইয়ের দোকানে যান না কাপড় কিনতে, আপনি তো আর দামাদামি করেন না, আপনি মনে করেন লাভ করেন না, কিন্তু আপনার দিছে।
তবে ফয়েজ ভাই আবার এটি করে না, আমি দেখছি ফয়েজ ভাই ভালো মানুষ আলহামদুলিল্লাহ। কথা বলেন, এরকম করে না? করে। শুনেন, ইউসুফ আলাইহিস সালাম কি কালো ছিল না সুন্দর ছিল? কিন্তু বাইরেরা যে তাকে পিডাইলেন স্বার্থের জন্য, তাদের দিলে কি কোনো মায়া জাগ্রত হয়েছিল? কত সুন্দর ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। কবিকে সুন্দর করে বলেছেন, শানিদা কায় বুয়াদ মানেন্দে দিদা, শানিদা কায় বুয়াদ মানেন্দে দিদা, তোরা দিদা ও ইউসুফরা শানিদা। ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর ছিল, যারা ইউসুফ নবীকে চোখে দেখে নাই তারা আন্দাজও করতে পারবে না। আল্লাহু আকবার। মিশরের প্রভাবশালী নারীরা বলা বলি করতেছেন যে জোলেখা রাজ পরিবারের মহিলা হইয়া ইউসুফের জন্য এত পাগল, জোলেখা ইউসুফের মধ্যে দেখছে না। জোলেখার কানে যখন এই খবর গেছে, জোলেখা কয়, আমি দেখছিটাকে তোদেরও দেখায় ছাড়ুন। সবগুলারে ডাকাইছে, দাওয়াত দিছে দুপুর বেলা। নারীদেরকে দুই লাইনে দাঁড়া করায় প্রত্যেকের হাতে একটা চাকু আর একটা কমলা লেবু দিছে। জোলেখা বলছে, আমি যখন বলবো কাটো তখন কাটবা, আগেও কাটা যাবে না পরেও কাটা যাবে না। এই কথা ঘোষণা দিয়া তাদের সামনে হযরত ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে আসছে জোলেখা। হযরত ইউসুফের দিকে নারীরা যখন একবার তাকাইছে, চোখ আর নিচের দিকে নামাতে পারে না। তাদের ব্রেনে একটাই চিন্তা, এত সুন্দর কি মানুষ হয় নাকি? তারা ইউসুফ আলাইহিস সালামের রূপের মধ্যে আটকে গেছে। সুবহানাল্লাহ পড়েন। তাদের চোখ ইউসুফ আলাইহিস সালামের রূপের মধ্যে আটকে গেছে, চোখ নিচে নামাইতে পারতেছে না। মনে হয় যে না, মনে হচ্ছে যেন তারা স্বপ্নে পড়ে গেছে। জোলেখা এখন অর্ডার দিছে, কাটো। কি করো? তো কাটতে হইলে দেখা লাগে কি লাগে না? কিন্তু দেখবো কেমনে, চোখ তো নামাইতে পারতেছে না। এগুলা গল্প না কোরআন। শোনেন, ইউসুফ আলাইহিস সালামের ঘটনার মতো একসাথে এত লম্বা ঘটনা কোরআনে আর একসাথে নাই। আমি বাইরাদের শত্রু হইলে ওই কথা বলতে যে এই কথা চলে আসছে। এবার শুনেন, কোরআন যে কত মজার কিতাব। জোলেখা ইউসুফকে আনলেন, নারীদের চোখ এখন কোন দিকে? জোলেখা কয় কাটো। নারীরা চিন্তা করতেছে না কাটলে তো জোলেখা শাস্তি দিবে, কিন্তু ইউসুফ এত সুন্দর, চোখ তো নামাইতে পারতেছি না। যখন কইছে কাটো, চোখ রাখছে ইউসুফ আলাইহিস সালামের দিকে, কিন্তু ছুরি চালাইছে কমলা লেবুর উপরে। কাটতে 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 কখন যে কমলা লেবু কাইটা শেষ হইয়া নিজেদের আঙ্গুলে যায় কি বলে চাকু লাগছে খবর নাই। জোলেখা ইউসুফকে নিয়ে সামনে দিয়ে চলে গেছে। এখন ইউসুফ যখন চোখের আড়ালে চলে গেছে, তারা নিচের দিকে চোখ নামায় দেখে প্রত্যেকটা নারীর আঙ্গুল কাটা, হাত থেকে রক্ত ঝরতেছে।
শাকিব খানের মতো সুন্দর? কথা আসতে কয়। এই যে নায়িকা মাইকা দেখিয়া পাগল হস্তরা যুবকেরা। মা হাওয়া আলাইহিস সালামের রূপের ব্যাপারে রাসূল বলছেন, মা হাওয়া আলাইহিস সালামের যে সৌন্দর্য আল্লাহ দিয়েছিলেন, পৃথিবীর সমস্ত সুন্দরী রমণীদের রূপ যদি এক জায়গায় করা হয়, মা হাওয়া আলাইহিস সালামের বাম পায়ের পাতা সমান হবে না। তুমি টের পাও না? এজন্য আল্লাহ পাক বলছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি, এটা তাকওয়িম। তাকওয়িম। কথা লম্বা করতে চাই না আমার কলেজের বাইরে। এই কথাটা ফেরেশতা বলেছিলেন, আতাজআলু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে এখানে স্থাপন করবেন, মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা ফাসাদ করবে, তারা নিজেরা নিজেদের রক্ত ঝরাবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আমরা নিজেরাই তো আপনার প্রশংসা করি, হাম করি, নাত করি, তাসবিহ করি। অনুকদ্দিসু লাক। কলা, এখানে কলার ফাইল আল্লাহ, আল্লাহ পাক বলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই ইন্নী আ'লামু মা লা তা'লামুনের অর্থই হলো, ব্যাখ্যা হলো, তোমরা যে বলতেছো তারা মারামারি করবে, ফাসাদ করবে, এটা যেমন সত্য, তাদের মধ্য থেকে নবী হবে, পয়গম্বর হবে, রাসূল হবে, আমার প্রিয় বান্দা হবে, আমার জমিনে আমার দিন কায়েম করার জন্য সারা জীবন আন্দোলন করবে। আল্লাহু আকবার মুখ দিয়ে আসলো না। আমার দিকে তাকান, তাফসীর ইবনে কাসিরে আসছে, তাবারিতে আসছে, আপনি পরে দেখেন। ইন্নী আলামু মা লা তা'লামুন মানে হলো ফেরেশতারা তোমরা যে বলতেছো তারা মারামারি করবে, ফাসাদ করবে না, তাদের মধ্য থেকে নবী হবে, রাসূল হবে, পয়গম্বর হবে, আমার প্রিয় বান্দা হবে, আমার জমিনে আমার খেলাফতের দায়িত্ব পালন করবে। সবাই ফাসাদ করবে। এখন আসেন, আমি খলিফার ব্যাখ্যাটা আগে দেই নাই, এখন সেটা দেব। আল্লাহ পাক বলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা বানাবো। এই খলিফা মানে আমাদের দেশে পীর সাহেব হুজুরদের খলিফা আছে না নাই? তাফসিরে এই খলিফার ব্যাখ্যা আসছে দুইটা। একদল তাফসিরবিদ বলেছেন আমরা হইলাম জিনদের খলিফা। তাদের যুক্তি হলো যেহেতু খলিফা শব্দের অর্থ এক জাতির পরে আরেক জাতি আসা, এক দলের পরে আরেক দল আসা, এক ব্যক্তির পরে আরেক ব্যক্তি আসা, তো আমাদের আগে জিনেরা ছিল, জিনেরা চলে গেছে, আমরা আসছি, এদিক থেকে আমরা জিনদের স্থলাভিষিক্ত হইছি, আমরা জিনদের খলিফা। এটা হলো একটা মত তাফসিরে।
দুই নম্বর মত হলো ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। আল্লাহ যেহেতু বলছেন আমি আমার জমিনে প্রতিনিধি বানাবো, আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য এদিক থেকে আমরা কার খলিফা? এবার আসেন, আমাদের বাংলাদেশে শর্ষিনার পীর আছে না? কথা কন না যে। আপনাদের এলাকায় যদি শর্ষিনার পীর সাহেব হুজুরের কোনো খলিফা নিযুক্ত করা হয়, তাহলে শর্ষিনার পীর সাহেব হুজুর যেরকম গুল টুপি পরে, সাদা পাগড়ি পরে, গলা কাটা পাঞ্জাবি পরে, লম্বা পাঞ্জাবি, ওনার খলিফাও বুতাম একটা। তাহলে শর্ষিনার পীর সাহেব হুজুরের খলিফা যদি আপনাদের এলাকায় নিযুক্ত হন, উনি শর্ষিনার পীর সাহেব হুজুরের মতো টুপি, পাগড়ি, জামা পরতে বাধ্য নাকি বাধ্য না? বাধ্য। চরমোনাইর পীর সাহেব হুজুর আছে না? চরমোনাইর পীর সাহেব হুজুরের টুপি হলো পাঁচকল্লি। মনোযোগ আছে না? কি টুপি? আর পাগড়ি হলো সবুজ, পাঞ্জাবি হলো লম্বা সাদা। ঠিক আছে? এখন আপনাদের এলাকায় যদি চরমোনাইর হুজুরের কোনো খলিফা নিযুক্ত হয়, চরমোনাইর হুজুরের মতো টুপি, পাগড়ি, পাঞ্জাবি পরতে বাধ্য নাকি বাধ্য না? এবং তারা উভয় খলিফারা যার যার পীরের তরিকায় ফজর আর মাগরিবের পরে জিকিরের তালিম দিতে বাধ্য নাকি বাধ্য না? কিন্তু চরমোনাইর পীর সাহেব হুজুরের খলিফা যদি শর্ষিনার তরিকায় তালিম দেয়, শর্ষিনার পীর সাহেব হুজুরের খলিফা যদি চরমোনাইর পীর সাহেব হুজুরের তালিম দেয়, তাহলে তাদের খেলাফত থাকবে না যাবে? কথা আসতে কইছেন, তাদেরটা থাকবে না যাবে? এখন দনুয়া খোলার ভাইয়েরা একটু চিল্লান দিয়ে বলেন তো, আমরা কার খলিফা? তো জমিনের মধ্যে আমরা সমাজতন্ত্রের তালিম দেব না আল্লাহর তালিম দেব? আমরা কি দুনিয়াতে কমিউনিজমের তালিম দেব না আল্লাহর তালিম দেব? আমরা কি এখানে ধর্মনিরপেক্ষ মতবাদের তালিম দেব না আল্লাহর খেলাফতের দায়িত্ব পালন করব? খেলাফত আল্লাহর, বলেন খেলাফত কার? যেহেতু আমরা খলিফা কার? ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। আর আল্লাহ পাকের খেলাফত মানে হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি চুরি কইরা ধরা পড়ে, হোক সেটা চোর হোক সেটা চুন্নি। মোল্লার কথা না আল্লাহর কথা? আপনাদের এলাকায় মহিলা চোরের কি কয়? সুন্নি। কথা কয় না, কি কয়? এই কথাটা কোরআনে নাই। আস-সারিকু মুজাক্কার চোর, ওয়াস-সারিকাতু মুয়ান্নাস সুন্নি। তাহলে বোঝা গেল আল্লাহ আগেই জানতো চুরি শুধু পুরুষেরা করবে না, বরং মহিলাদের মধ্যে একদল চোর থাকবে যারা চুরি করে বাইগা যাবে। এমন চোর বাংলাদেশে আছে না নাই?
পুরুষেরা যদি চুরি করে তারা হইল চোর, বলে। মহিলারা যদি চুরি করে তারা হইল, এগুলি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলছেন ফাক্তাউ আইদিয়াহুমা, উভয়ের হাত কেটে দাও। বাংলাদেশের মানুষ আছে বিশ কোটি, বিশ কোটি মানুষকে শান্তিতে রাখার জন্য যদি দশটা চোরের হাত কাটা লাগে আমাদের কোনো অসুবিধা আছে? আল্লাহ রাসূল হাজার হাজার হাত কাটে নাই, কয়েকজনের হাত কাটার পরে পুরো রাষ্ট্র ঠান্ডা। তো আপনাদের কাছে জানতে চাই, বিশ কোটি মানুষের জান মালের নিরাপত্তা দিতে যাইয়া দশটা চোরের হাত যদি কাটা লাগে, এই আইন বাংলাদেশে কায়েম করার দায়িত্ব খলিফাদের আছে না? দশ জনের হাত কাটলে কি বাংলাদেশ আকামলা হয়ে যাবে, অচল হয়ে যাবে? বরং দশ জনের হাত কাটলে যদি বিশ কোটি মানুষের জান আর মালের নিরাপত্তা পাওয়া যায়, এই দশটা হাতের আমাদের কোনো দরকার নাই। রাজি আছেন? কেউ যদি এটা না চায় তাহলে বুঝবেন দুই জায়গায় গন্ডগোল। আল্লাহর এই আইনটা যদি কারো অপছন্দ হয় তাহলে বুঝবেন এক নম্বরে হয় সে নিজে চোর, অথবা সে চোরের খালতো ভাই, মামতো ভাই। তার খালতো ভাই আর মামতো ভাই আর নিজেরে সেভ করার জন্য আল্লাহর কোরআনের হাত কাটার আইনকে অপছন্দ করে এমন চোরের খালতো ভাই, মামতো ভাই, নেতা নেত্রী আছে না? কথা কি বেশি বলে ফেলছি? আমরা খলিফা কার? তো তরিকা কার? এটা যেন মনে থাকে, এটা যেন জিনা করছে জিনার শাস্তি হবে, সুদ খাইছে সুদের শাস্তি হবে, ঘুষখোরের শাস্তি হবে। ঘুষ খাবে যারা হাত হারাবে তারা, জিনা করবে যারা বিয়ার পরে জিনা করলে জীবন দেয়া লাগবে, তাকে পাথর মেরে উড়াইয়া দাও। আর যদি বিয়া করা ছাড়া জিনা করে তাহলে এক একশো টুররা মারো, এক বছরের জন্য এলাকার থেকে দেশান্তর করো। এই আইনটা কার আইন? আল্লাহর আইন। ঘুষ বোধহয় আমাদের দোনোয়া খোলা নাই, তবে সুদ নাই। হ্যাঁ, কথা কন না কেন? হ্যাঁ, সুদ নাই। সুদ যারা খায় দোয়া কবুল হবে তো? শুনেন একটা কথা বলি, যত অপরাধ আপনি করবেন, একটা অপরাধের জন্য একটা অপরাধী আমলনামায় লেখা হয়। শুধুমাত্র সুদ এত ভয়ানক, এত ভয়ানক, একটা অপরাধের জন্য সত্তরটা অপরাধ লেখা হয়। সবচেয়ে নিম্নমানের অপরাধ হলো নিজের গর্ভধারিণী মায়ের সাথে জিনা করা। সবচেয়ে বড়।